সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, থাইল্যান্ড ঘুরতে যেতে পারি না, নিজের দেশেই নিজের এলাকাতেই ঘোরাঘুরি করি। এটা হচ্ছে মেলান্দহ উপজেলার নৈলারঘাট এলাকা থেকে দক্ষিণ দিকে বন্দরোহা এলাকা। সামনে নটার কোড়া, বিশাল ফাঁকা মাঠ, অল্প একটু পাকা রাস্তা করা হয়েছে। এই রাস্তার দুই ধারে আমরা বৃক্ষরোপণ করছি, তালের চারা লাগানো হয়েছে, তালের বীজও লাগানো হবে, আরও অন্য গাছপালাও লাগানোর ইচ্ছা আছে। দেখি আর একটু সামনে এগিয়ে যাই। বন্ধের মধ্যে ফাঁকা রাস্তা, মেঠো পথ।